প্রিয়জনদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে ঘরমুখী মানুষের চাপ বেড়েছে বাস, ট্রেন ও লঞ্চ টার্মিনালে। সকালে ভিড় থাকলেও বিকালের পর কর্মদিবসের শেষে বেড়েছে কয়েক গুণ। বিকালে মহাখালী বাস টার্মিনাল পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় বেশি ভাড়া নিলে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন তিনি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ঈদযাত্রায় রাজধানীর মহাখালী বাস টার্মিনালে বুধবার সকাল থেকেই ছিল যাত্রীর ভিড়। বিকেলে দূরপাল্লার বাসের টিকিটের জন্য ছিল দীর্ঘ লাইন। আগে থেকেই অনলাইনে টিকিট কেনা থাকায় ছিল না তেমন ভোগান্তি।
অ্যাডভান্স টিকিট কেটে রাখছিলাম অনলাইনে।
আমি এবার বগুড়া যাচ্ছি প্রথমবারের মতো, মানে প্রথমবার আমার শ্বশুর বাড়িতে ঈদ করতে।
তো বগুড়ার কোনো টিকিট পাইলাম না, লাস্টে আমি সিরাজগঞ্জ পর্যন্ত যাব।
এদিকে বিকেলে রাজধানীর মহাখালী বাস টার্মিনাল পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিভিন্ন কাউন্টারের কর্মকর্তা, কর্মচারী এবং যাত্রীদের সাথে মতবিনিময় করেন তিনি। জানান, কেউ নির্ধারিত ভাড়ার বেশি নিলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। যে কোনো অভিযোগ আইনশৃঙ্খলা বাহিনীকে জানানোর আহ্বান জানান উপদেষ্টা।
কোনো রকমের ভাড়ার অভিযোগ থাকে মালিক পক্ষকে জানাবেন বা শ্রমিক পক্ষকে জানাবেন অথবা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী জানাবেন, তাদের এগেনস্টে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। অতিরিক্ত যাত্রীও নেওয়া যাবে না, অতিরিক্ত ভাড়াও নেওয়া যাবে না।
অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে সব যাত্রীর ছবি তুলে রাখার কথা জানান উপদেষ্টা। যাত্রীদের নির্বিঘ্নে গন্তব্যে পৌঁছাতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন তিনি। Tanvir Ahmed, Independent News, Dhaka.